আজকে আমাদের megastar shakib khan তার ভক্তদের অর্থাৎ সাকিবিয়ানদের জন্য সত্যি খুব গর্ববোধ করেন, কারণ সাকিবিয়ানরা তার জন্য পাগল। সাকিবিয়ানরা এমনই কিছু করছে যা ইতিহাসে আগে কখনো হয়নি, নতুন করে ইতিহাস হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আমি রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমরা ইতিমধ্যেই অনেকে জেনে গেছো, যারা সাকিবিয়ান রয়েছো তারা অনেকে জানো শাকিব খানকে নিয়ে একটা বড় স্কেলে গান বানানো হচ্ছে এবং সেটাও উদ্যোক্তা কারা না সাকিবিয়ানরা। তো যাদের কথা প্রথমে বলতেই হয়, প্রথম যে নামটা সেটা হচ্ছে অনিক ভাই। অনিক ভাইয়ের সঙ্গে সেই প্রিয়তমার সময় পরিচয় হয়েছিল একবার দুবার, তারপরে হয়তো সেরকমভাবে কথা হয়নি, কিন্তু তাকে রেগুলার বেসিসে ফলো করি। তো অনিক ভাইয়া তোমরা সবাই চিনো, এন্টারটেনমেন্ট বাই অনিক, সেই ফেসবুক পেজও রয়েছে, তার ইউটিউব চ্যানেলও রয়েছে, সেখানে তোমরা গেলেও দেখতে পারবে। সে মানে খুব বড় একজন সাকিবিয়ান, সে সাকিব ভাইয়াকে মন প্রাণ থেকে ভালোবাসে, যেমনটা আমরা বিজয় ভাইয়াকেও চিনি। তো বিজয় দা আর কি, বিজয় ভাইয়া যার কথা বললাম, সেও রয়েছে সেই উদ্যোক্তার মধ্যে এবং তার সঙ্গে সঙ্গে তানিম ভাইয়াও রয়েছে তানিম ইউনিভার্স চ্যানেল থেকে। তো গতকালকে আমি পুরো ইনফরমেশনটা জানতাম না, আমি এইটুখানি খবর পেয়েছিলাম, সব জায়গায় ঘোরাঘুরি করছিল একটা পোস্টার যে মানে এই প্রথমবার for the first time Shakib খানকে নিয়ে এরকম বড়ভাবে একটা গান তৈরি করা হচ্ছে এবং ভালো একজন কোরিওগ্রাফারকে দিয়ে গানটা শুট করা হবে উত্তরায়, ঠিক আছে? উত্তরায় একটা ফ্যান্টাসি আইল্যান্ড বলে রয়েছে, ওইখানে একটা মানে আমি দেখছিলাম ছবি তারা পোস্টও করেছে যে দিয়াবাড়ি আইল্যান্ড, হ্যাঁ উত্তরায় একটা আইল্যান্ড রয়েছে দিয়াবাড়ি বলে, দিয়াবাড়ি আইল্যান্ড, সেখানে শুট করা হচ্ছে আজকে। আজকে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত, রাত্রি 10টা পর্যন্ত I think শ্যুটটা চলবে, বা 12টা থেকে হয়তো শ্যুটটা চালু হবে। এবং আমি দেখলাম যে বড় ভাই বিজয় দাও পোস্ট করে দিয়েছে যে তাদের শ্যুটটা আর কি হচ্ছে, শ্যুটের আগের মুহূর্তে সবাই সেই গানটায় অংশগ্রহণ করছে এবং অনেক সাকিবিয়ানরা বাইরে থেকে আসছেও। ভাবো, আমার সত্যি এটা ভেবে মানে খুব ভালো লাগে যে সাকিবিয়ানদের এরকম নতুন নতুন উদ্যোগ, মানে এটা megastar বলেই পসিবল। আজকে কলকাতায় যদি মানে ডায়মন্ড হারবার ছাড়াও আরো কলকাতার যদি পোর্শনের কথা বলি, আমরা যেখানে থাকি সেখানেও যদি এই জিনিসটা হতো খুব ভালো লাগতো। এবং এটা সত্যি আমাদের কাছে একটা আফসোস যে আমরা এখন বাংলাদেশে নেই, বাংলাদেশে থাকলে সত্যি এদের সঙ্গে আমি অংশগ্রহণ করতাম। সাকিবিয়ানদের সঙ্গে যারা যারা রয়েছে, অনিক ভাই, তানিম ভাইয়া, বিজয় দার সঙ্গে রিসেন্টলি কথাও হয়েছে, তো থাকলে খুব মজা পেতাম আর কি, জিনিসগুলো দেখতাম, ভালো লাগে এদের যে মানে এরকম নতুন নতুন উদ্যোগ। তোমরাই বলো না, মানে এরা তো সাকিব ভাইয়ের জন্য পাগল, তো সেই জায়গা থেকে একটা গান তৈরি করছে, গান তৈরি করতে তো একটা মানে একটা তো খরচা রয়েছে, সেই খরচাটা ওরা যখনই মানে সাকিব ভাইয়ের সিনেমা আসুক না কেন, ওরা এত ভালো রকম ভাবে উদ্যোগ নেয়, এত ভালো রকম ভাবে সমস্ত কিছু আয়োজন করে। ইভেন আমরা দেখেছি মধুমিতা সিনেমা হলেও ওরা এখন রাজকুমার থেকে যেরকম ভাবে ওখানে আর কি অনুষ্ঠান করে মধুমিতা সিনেমা হলের বাইরে, তো সেই জায়গা থেকে মানে একটা বিশাল ব্যাপার। আমি বললাম না শাকিব ভাই হয়তো তাদের নিয়ে খুব গর্ববোধ করে তাদের ফ্যানদের জন্য, এবং এই গানটাকে আমাদের সবার সাপোর্ট করা উচিত। এই অনিক ভাইয়া যে গানটা নিয়ে আসে, অনিক ভাইয়াই হয়তো গানটা গাইবে। আরো অনেক সারপ্রাইজ রয়েছে, অনেক আমরা দেখছি শাকিব ভাইয়ের কাট আউট বার করেছে তারা, সেটা ওই গানের দৃশ্যের মধ্যে থাকবে। তো খুব ভালো হোক গানটা, খুব ভালো হোক এটাই চাই। এবং খুব শীঘ্রই যেন গানটা আমাদের মাঝে একটা আলাদা উন্মাদনা তৈরি করে। আজ গানটা শুটিং হচ্ছে, এবার শুটিং হওয়ার পর সেটা এডিট হবে, তারপরে গানটা আর কি সমস্ত কিছু ভালো করে এডিট হয়ে আমাদের সামনে রিলিজ হবে। হয়তো 1-2 সপ্তাহ তো লাগবেই গানটা রিলিজ হতে। তো সেই জায়গায় খুব ভালো রকমভাবে শুটিং হচ্ছে এবং শুনে যেটা খুব ভালো লাগলো যে অনেক সাকিবিয়ানরা বাইরে থেকে আর কি গেছে, অনেক বাইরের মানে সাকিবিয়ানরা বাংলাদেশি মানে যারা আর কি ওই পোর্শনে থাকেন, ওইদিকে থাকে না, এই দিয়াবাড়ির দিকে অনেক অনেক জায়গা থেকে কন্ট্যাক্ট করে তারা গেছে। তো বিশাল ব্যাপার, মানে এটা আগে কখনো হয়নি, ইতিহাসেই প্রথমবার একটা নতুন ইতিহাস গড়ে উঠতে চলেছে কি না শাকিব ভাইকে নিয়ে গান। গান হয়েছে এর আগে, কিন্তু এই লেভেলের গান মানে সাকিবিয়ানদের পক্ষ থেকে সিনেমা রিলিজের আগে কিন্তু গান এইরকম ভাবে গ্র্যান্ডার করে হয়নি, যেটা অনেক ভাইয়ারা করছে। তো অনেক অনেক শুভেচ্ছা আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। খুব ভালো রকমভাবে তারা শ্যুট করুক, খুব ভালো রকমভাবে মেক করুক এবং এই রকমভাবেই শাকিব ভাইয়াকে তারা এগিয়ে নিয়ে যাক। কারণ উইদাউট সাকিবিয়ান shakib khan আজকে কিন্তু সেই জায়গাটায় থাকতো না। তো সাকিবিয়ানরা সত্যি কথা বলতে শাকিব খানের জন্য একটা গুরুত্বপূর্ণ অংশ, খুবই গুরুত্বপূর্ণ অংশ, এটা নিয়ে কোনো মানে অস্বীকার কেউই করতে পারবে না। তো megastar এর যেমন একটা গর্ববোধ হয় সাকিবিয়ানদের নিয়ে, তো সাকিবিয়ানরাও megastar এর প্রতি পাগল। তার জন্য এরকম একটা মানে গানই তারা বানিয়ে নিচ্ছে, ভাবো কাট আউট সমস্ত কিছু নিজেদের খরচায়, কাট আউট থেকে শুরু করে বিভিন্ন খরচাপাতি তারা নিজেরা সমস্ত কিছু করে একটা জায়গা ভাড়া করে সেখানটায় শ্যুট করছে। তো দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, খুব ভালো রকমভাবে কাজ হোক এটাই চাই এবং তোমরা সবাই সাপোর্ট করো কাজটাকে, এটাই বলবো। আমরা থাকলে খুব ভালো হতো, মানে বাংলাদেশে যেহেতু এখনো পর্যন্ত যাওয়া হলো না, দেখা যাক পরবর্তীকালে যদি কোনো সময় এরকম একটা অনুষ্ঠান হয় তখন অবশ্যই থাকার চেষ্টা করব, ওটা যখন হবে তখন। কিন্তু সত্যি একটা আফসোস থেকে গেল যে ওদের সঙ্গে যদি থাকতে পারতাম খুব ভালো হতো। যাই হোক, এটাই বলবো, খুব ভালো রকমভাবে হোক এবং তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।